Hi everyone, ভালো আছো তো তোমরা সবাই? আমি শুভ্রা, ডিজিটাল ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবারের এই দুপুরবেলায় আমরা তিনজনে চলেছি কোরমঙ্গলায় একটা restaurant এ। ওখানেই আমাদের পিহুর জন্মদিনের একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আর পিহু হচ্ছে আমাদের পারিবারিক বন্ধু শ্রীপালি আর মৃন্ময়ের একমাত্র মেয়ে। শুধু বন্ধু বললে ভুল হবে, আমরা কিন্তু প্রতিবেশীও, আমরা একই অ্যাপার্টমেন্টে থাকি। তাই আমরা এখন চলেছি পিহুর জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে কোরমঙ্গলায় বাফ বাফে বাফ বলে একটা restaurant এ। রেডি হয়ে বাবাকে খেতে দিয়ে বেরোতে বেরোতে আমাদের আজকে দেড়টা বেজে গেছে। আর কোরমঙ্গলায় যেতে তো আমাদের মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগবেই, আর যদি ট্রাফিক জ্যামে পড়ি তাহলে তো সেটা এক ঘন্টা হয়ে যেতেই পারে। আজকে আবার আকাশটাও মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। বৃষ্টি আসার আগে ভালোই ভালোই পৌঁছতে পারলে হয়। আমরা এসে গেছি পিহুর জন্মদিনের অনুষ্ঠানে। ও মা, কি সুন্দর কেকটা দেখো। আর কিছুক্ষণের মধ্যেই রিয়াংশী মানে আমাদের পিহু কেক কাটবে।
Welcome welcome. দেখো, যে ভেবেছিলাম যে শাড়ি পরবে সেই শাড়ি পরে।
এই জানো, সবাই ভেবেছে আমি শাড়ি পরবো, সবাই
এই তোমাদের এত দেরি হলো কেন? হে ভগবান!
আমি ভেবেছি কোথায় ঘুরতে চলে গিয়ে থাকবে হাজবেন্ড ওয়াইফ, কিছু ঠিক নেই। তোমাদেরকে পেয়েছি আমরা, খুব বড় কথা। দাদা বলুন।
দেখো দেখো কচি কাচাগুলো কেমন খেলায় ব্যস্ত। ভাগ্যিস সেখানে এসেই আমি পিহুকে বার্থডে উইশ করে দিয়েছি, তা না হলে পিহুর আর নাগাল পাওয়া যেত না। সে এখন ভারী ব্যস্ত তার বন্ধুদের সাথে। কতদিন পরে দেখা হয়েছে বলে কথা। এরা এখন সবাই মিলে খেলছে পিহুর মামাতো ভাই ছোট্ট মিষ্টি বিবানের সঙ্গে। এদিকে দেখো পিহুর মা শ্রীপালি পিহুর মামাতো বোন তারাকে নিয়ে ঘুরছে। হ্যাঁ, বিবান আর তারা দুজন যমজ ভাই বোন। কি সুইট না? এ তো একদম ছোট্ট পিহু, পিহুর মুখ একদম বসানো পুরো। আর ইনি হচ্ছেন শ্রীপালির দাদা। এই যে বৌদিও এসে গেছেন, পিহুর মামা আর মামি। কি সুন্দর লাগছে না একসাথে। আর এই হচ্ছে মৃন্ময়, পিহুর বাবা।
বিহান কি খুশি দেখো পিসিদের কোলে চড়ে।
কেক আমি এই দুটো খেতে পারি পিস?
এই দুটো পিস?
হ্যাঁ, ছোট্ট ছোট্ট তো।
আচ্ছা ঠিক আছে। বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে কে জানে। মেহা আবার আমার পারমিশন নিচ্ছে কেক খাওয়ার, তাও আবার চকলেট কেক। এখন লাঞ্চও শুরু হয়ে গেছে, আমরা সবাই কিছুক্ষণের মধ্যে লাঞ্চে বসে পড়ব। কিন্তু তার আগে তোমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষগুলোর সঙ্গে আলাপ করিয়ে দিই। এই হচ্ছেন পিহুর দাদু ঠাকুমা, মানে মৃন্ময়ের বাবা মা, দুজনে পাশাপাশি বসে আছেন। আর এদিকে মুখোমুখি বসে আছেন পিহুর দাদু দিদিমা, মানে শ্রীপালির বাবা এবং মা। আজকের এই সুন্দর অনুষ্ঠানে স্পেশালি এই দুইজন আন্টির সঙ্গে কথা বলে আমি ভীষণ খুশি হয়ে গেছি।
Pihu, happy birthday.
আজকে চুপচাপ কেন?
এতক্ষণে পিহুকে একা পাওয়া গেছে। পুরো সময়টা তো বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দে মেতেছিল।
Hello, hi.
আর এই হলো আমাদের গ্রুপের আরেকজন বন্ধু ও বান্ধবী, আবার প্রতিবেশীও বটে। তাদের মুখোমুখি নেহার একদম পাশেই বসে আছে তাদের আদরের মেয়ে। দেখো দেখো, এসবের মধ্যেই দুই সখী গল্পের ঝুলি খুলে বসে পড়েছে। না না সরি, বসে তো নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পের ঝুলি খুলেছে।
Subhra, thanks for coming.
এই হলো শ্রীপালির ভীষণ কাছের এক বান্ধবী আর তার ছোট্ট মিষ্টি মেয়ে।
কি এটা কি?
এটা পনির ছিল।
আচ্ছা পনির। তারপর আমি এই প্লেটটা দেখাচ্ছি।
হুম, এটা হচ্ছে তোমার cutlet type, veg cutlet type.
Veg cutlet type, mini samosa.
It's a mini samosa R
আর এটা হচ্ছে কর্ন বোধ হয়, কর্ন ফ্রাই।
কর্ন সামথিং, ইয়া।
হুম, ওটা কি? এটা বাটিতে স্যুপ নাকি?
ওটা স্যুপ। এখানে পিৎজা আছে।
হ্যাঁ, পিৎজা আছে।
Here you have pizza.
এই তো সবে শুরু, একের পর এক প্রচুর অ্যাপিটাইজার আসতে থাকবে।
কাকুর মেয়ে না?
কাকুর মেয়ে।
হাই, এটা ইনিও কাকুর মেয়ে।
হ্যাঁ, হাই।
হ্যাঁ, হাই।
এখন আবার বেবি কর্ন দিয়ে গেছে।
লেট হলো এত,
ঐন্দ্রিলা, কি ভালো লাগছে, কি সুন্দর শাড়িটা লাগছে ঐন্দ্রিলা।
এই দেখো, এই দুইজন হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের বাঙালি গ্রুপে এখনো পর্যন্ত সবচেয়ে ছোট সদস্য।
খুব সুন্দর, খুব সুন্দর। এটা পাইনাপেল না?
হুম।
পাইনাপেল মিষ্টি নাকি এটা?
No, it gives it's a little sweet,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
tangy.
দেখো দেখো, মনে হচ্ছে পিহুর তিন মাসির গল্পের আসর বেশ জমে উঠেছে। দেখো দেখো, মৃন্ময় অতিথি সেবা করতে কত ব্যস্ত হয়ে পড়েছে। মেয়ের জন্মদিনের খুশিতে নিজেই পিৎজা পরিবেশন করতে লেগে পড়েছে।
I already had.
আলু টিকি চাটটা কেমন লাগলো গো?
Good.
Good. আর পাস্তাও আছে না?
পাস্তা এখনো খাইনি।
হুম, হ্যাঁ
লুকস ইয়ামি। আমার কাছে কর্নটা বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, কর্নটা খুব ভালো লেগেছে, আমি দুবার নিয়েছি।
Quite crispy, very crispy. পাইনঅ্যাপলটা খেয়ে দেখো, দিয়ে গেছে তো না?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি খেয়েছি, হ্যাঁ হ্যাঁ।
খুবই ট্যাঙ্গি,
আলটিমেটলি খেতে বসেছো তাহলে?
হ্যাঁ বসে গেছি।
আন্টি খাওয়া হয়ে গেছে? আচ্ছা, এই জানলাগুলো পুরনো, একটু পুরনো, একটা অ্যান্টিক ছাপ আছে। দারুণ না? কেমন ওভারঅল?
দারুণ।
দারুণ।
এখানে কত রকমের সালাড সাজানো আছে দেখো।
এগুলো পুরো স্যালাডের সেকশন বলো, স্যালাড।
হ্যাঁ।
এতক্ষণ ধরে অ্যাপেটাইজারই খেয়ে যাচ্ছিলাম আমরা, এখন মেন কোর্স শুরু করছি আর কি। এত রকমের অ্যাপেটাইজার ছিল আর এত টেস্টি, মানে এত বেশি করে খেয়েছি যে পেট ভরে গেছে পুরো। মেন কোর্স এখন আর খাওয়ার সেরকম জায়গা নেই। আমি এখন খুঁজে চলেছি কি খাবো, মানে ভাবছি কি খাবো। এত রকমের খাবার সাজানো আছে, আমি একদম কনফিউজড কি যে খাই, একটুও খিদে নেই।
এটা কি, দাঁড়াও দেখি, এটা spinach and prawn fried rice, curry একটা ব্রিঞ্জাল কারি, আর এখানে আছে veg dumpling Hong Kong sauce, এটা veg biryani, dal makhani, white rice. এটা হচ্ছে আলুর কোনো একটা সবজি, বলছে করবেট সে আলু, আর মেথি সবজি মালাই, পনির জলফ্রেজি আর সরসোঁ দা শাক। ইয়ে কোথা থেকে নিয়েছো গো? সেমিয়া ক্ষীর একটা নিলাম, কাট ফ্রুটস। এখনই বেরিয়ে যাবে? তুমি তো আছো, তুমি তো আছো। ও সৌরভ বেরিয়ে যাচ্ছ? সৌরভ খুব ভীষণ তাড়াতাড়ি। রোজ দেখা হবে, রোজ দেখা হবে একদম। Bye bye.
পিহুর জন্মদিনের অনুষ্ঠানে আমরা সবাই ভীষণ ভীষণ আনন্দ করলাম, বেশ কিছু ফটোও তুললাম। দেখো কি মিষ্টি লাগছে আমাদের বাচ্চাদের।
দেখো চার সুন্দরীও এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়াই বা কম যায় কিসে। ও বাবা, এদিকে তিন মূর্তিও ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে, আবার এক মূর্তি মিসিং, সে একটু আগে অফিসে বেরিয়ে গেল। আজকে দুপুরটা আমাদের সত্যি ভীষণ ভালো কাটলো। আর পিহুর জন্য রইল অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর আদর। আজকে আমিও বিদায় নিলাম এখানেই। তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।